আর আমরা এই ত্রিপুরা কুম্ভ মেলা এই জন্য করেছি যে সারা ভারতবর্ষে সমস্ত তীর্থে মানুষ ভ্রমণ করতে যায় সারা বছর ব্যাপী, কিন্তু ত্রিপুরায় এমন কিছু মানুষ আছে যারা সেই অন্যান্য রাজ্যে গিয়ে ভ্রমণ করতে পারে না, তীর্থে যেতে পারে না। সেই তাদের জন্য বিশেষ করে আমরা এখানে কুম্ভটি করছি যে আর্থিকভাবে যারা পিছিয়ে আছে, শারীরিকভাবে যারা দুর্বল আছে, তারা যেন এই ত্রিপুরার কুম্ভনগরী রানীর বাজারে এসে কুম্ভ দর্শন করতে পারে, কুম্ভ তীর্থে স্নান করে পুণ্য অর্জিত করতে পারে। আমি আশা করি এখানে যে সকল নাগা সন্ন্যাসী আসবে, হিমালয় থেকে গির জঙ্গল, সমুদ্রের থেকে আমাদের উত্তর ভারত থেকে দক্ষিণ ভারত পর্যন্ত সারা ভারতবর্ষের ঋষি মুনি, সাধু সন্ত, পরম পূজ্যপাদ গোপাদ থেকে আমাদের যে দৃশ্য অদৃশ্য সপ্ত চিরঞ্জীবী থেকে সপ্ত ঋষি মণ্ডলী, 33 কোটি দেবী দেবতা, অদৃশ্য শক্তি ওখানে বিরাজমান হবে। আর এই সমস্ত সাধকের রূপে আমরা সাক্ষাৎ শিবের দর্শন, সাক্ষাৎ বিষ্ণু দর্শন, সাক্ষাৎ দেব দর্শন আমরা করতে পারবো। তাই এই মহতি দর্শনে, মহতি মেলায় সমস্ত রাজ্যবাসীকে আমরা আহ্বান করছি, আপনারা আসুন ত্রিপুরা কুম্ভ মেলা 2024 ও 25 কুম্ভনগরী রানীর বাজারে এসে সশরীরে ভাগ নিন, উপস্থিত হন আর স্নান করুন, পুণ্য অর্জিত করুন। এই পুণ্য অর্জিতের সঙ্গে সঙ্গে, এই কুম্ভের সঙ্গে সঙ্গে আপনাদের সার্বিক মনোকামনা, মনো ইচ্ছা ফল প্রাপ্তি হবে। এই জন্য আমরা যে 1লা জানুয়ারি কল্পতরু উৎসব হয়, কল্পতরু বৃক্ষ, কল্পবৃক্ষে জানি, সেই বৃক্ষের নিচে গিয়ে আমরা মনে মনে যা বাঞ্ছা করব, তাই আমরা ফলস্বরূপ পাব। তাই রামকৃষ্ণ দেব আমাদের যোগ অবতার, উনি এই কল্পতরু উৎসব ওনার থেকে শুরু হয়েছে। তো এই 1লা জানুয়ারিতে আমরা কল্পতরু উপলক্ষে আমরা যে শাহী স্নান করছি, এই পূর্ণ স্নানে যারা অংশগ্রহণ করবে, 7 দিন ব্যাপী স্নান চলবে যদিও, কিন্তু এই পূর্ণ স্নানে যারা অংশগ্রহণ করবে তার সম্পূর্ণ ইচ্ছা পূর্ণ ফল লাভ হবে বলে আশা আমার।
আগামী 25শে ডিসেম্বর 2024 বুধবার থেকে 1লা জানুয়ারি 2025 বুধবার পর্যন্ত 8 দিনব্যাপী কুম্ভনগরী রানীর বাজারে কুম্ভ কালী মন্দির প্রাঙ্গণে একটি বিরাট কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। তো উক্ত মহতী মেলায় ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তের মঠ, মন্দির ও তীর্থস্থানের বিভিন্ন সম্প্রদায়ের ধর্মীয় সংস্থা অংশগ্রহণ করছে।